তো হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাইকে স্বাগতম। তো আমি এতদিন ধরে ভাবছিলাম একটা নতুন মিউজিক প্রোডাকশন নিয়ে ভিডিও বানাতে। তো নতুন ইউজারদের জন্য আমি শুরু করতে যাচ্ছি আজকে ক্লাসগুলো। সো আপনারা রেগুলার ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন এবং আমি চাই যে যারা মিউজিক শিখতে চাচ্ছে, ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে, বিশেষ করে অন্য অন্য ভাষায়। তো বাংলা ভাষায় আমি তেমন কোনো ভিডিও পাই নাই এখন পর্যন্ত। তো আমি চেষ্টা করব একটু শেখার জন্য উপযুক্ত একটা ভিডিও বানাতে। তো আজ থেকে আমি ক্লাস বানানো শুরু করে দিলাম। তো আমি মনে করি নতুন ইউজার, মানে যারা নতুনভাবে শিখতে চাচ্ছে মিউজিক কম্পোজিং, বাংলায় যেটা বলে মিউজিক কম্পোজিং, তো যেটাকে মিউজিক অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই বলা যায়। তো আমি মনে করি যে মিউজিক কম্পোজিংয়ের জন্য নতুন ইউজারদের জন্য FL studio better হবে, কারণ এটা একদম ফিচারগুলো রেগুলার, মানে ইউজার মতন। তো আমাদের প্রথমে জানতে হবে যে কোনটাকে কি কাজ, কোনটার কি কাজ, কোনটা দিয়ে কি হয়। তো আজকের ভিডিওতে আমি বেসিক শুধু FL studio কোনটা দিয়ে কি হয় এগুলো শিখাই দিব। তো নেক্সট থেকে একটু আপডেট ক্লাস আনার চেষ্টা করব। তো আমি প্রথম থেকে শুরু করতেছি। এটা হলো ফাইল, এখান থেকে সেভ, তারপর সেভ অ্যাজ, এটা মানে ইম্পোর্ট টিম্পোর্ট এত কিছু করতে পারবেন। তো এটা থেকে এডিট, এডিটে আপাতত কোনো কাজ নেই। অ্যাড, অ্যাড থেকে হলো এখানে আপনার প্লাগ ইন, তো সরি এখান থেকে প্লাগ ইন। তো তারপর প্যাটার্ন, প্যাটার্ন হলো ওই যে যেটাকে আপনি নেবেন, এই যে এই জায়গায় এই প্যাটার্ন। তো ভিউ, ভিউ হলো piano roll, etc, tempo taper, etc. তারপর অপশনে আছে হলো আপনার audio setting, MIDI setting, general, file setting, themes, managing plugin. তো অনেক কিছু টুলসে দেখেন অনেক কিছু আছে। তারপরে হেল্পসে, আদার্স, অ্যাবাউট, এটাই। তো আপনারা সবসময় চাইবেন এফএল ভার্সন একটা ফ্রি ভার্সন, আপাতত ট্র্যাক ভার্সন ইউজ করতে। তো তারপরে যে এখানে হলো, এটা হলো আপনার প্যাটার্নের, তারপর এটা হলো সংয়ের। তো এই যে টেম্পো, এখানে ট্যাপ করে টেম্পো নিতে পারবেন, প্লাস এখান থেকে কোনো টেম্পো সিলেক্ট করতে পারবেন, আপাতত এইটাই। তো তারপরে এই যে ক্রেকিং, তো এইটাই। আর বেসিক্যালি এখানে যে কিছু টুলস আছে, এটা পেইন্ট টুলস, এটা প্রিন্ট টুলস, মানে তারপর এটা দিয়ে মিশাই কোনো প্যাটার্ন নিলে মিশাই দেওয়া যাবে, যে এটা দিয়ে নিলাম, এটা দিয়ে মিশাই দিলাম। তো প্লাস রাইট ক্লিক করলেও মিশাই যায়। তো তারপর এই জায়গায় দেখেন লাইন, তারপর 4 স্টেপ, 6 স্টেপ, 2 স্টেপ এইরকম করে। তো আমরা লাইনই করে রাখলাম। তো এটি তো এগুলোর ইউজ এইরকমই। তারপর এটা হলো চ্যানেল র্যাক, চ্যানেল র্যাক যেই মানে যেইটাকে এইটাই বলতেছেন, সরি হ্যাঁ ট্র্যাকিং এ। আর এই যে তারপর এই যে চ্যানেল র্যাক, এইটা হলো চ্যানেল র্যাক। তো এই যে এটা হলো চ্যানেল র্যাক মানে মিক্সার মাস্টার, এই জায়গা থেকে মিক্সার মাস্টারিং করে। তো তারপর এই যে এখানে আছে হলো চ্যানেল র্যাক, এই যে চ্যানেল র্যাক। তো চ্যানেল র্যাকের কাজ হলো আপনার এখান থেকে রিদম সেকশন তৈরি করতে পারবেন, প্লাস আদারওয়াইজ এখান থেকে প্লাস করে বিভিন্ন ভিএসটি, যেমন এই যে এফএল কিস, যেটা এফএল স্টুডিওর একটা বেটার দেন পিয়ানো আমি মনে করি, তো আমি অনেক ইউজ করি এইটাই। তো তারপর এদিকে আর তেমন কোনো কিছু নাই। তো এখানে আপনার কিছু ফাইল আছে যেখানে এখান থেকে আপনি লুপস অ্যাড করতে পারবেন। তো আমার এই যে জায়গা থেকে লুপস, তো এই যে লুপস, অনেক লুপস এই জায়গা থেকে অ্যাড করাই আছে। তো আদারওয়াইজ আমি মনে করি যে ভিডিওতে ফার্স্টে এগুলোই। তো এফএল নামায় আপনারা এগুলো চেক করবেন। এটাই আজকের ফার্স্ট ক্লাস। তো সবাই নেক্সট ক্লাস দেখবেন এবং যা শিখবেন কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।